আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো একটা তান্দুরি চায়ের দোকান। এই যে দেখতেছেন সামনে মাটির কাপ টাপ আছে বা লিকার আছে, ভিতরে আগুন দেওয়া আছে এবং মাটির কাপ, এদিকে দেখছি যে দুধ গরম হইতেছে। তো যদি উনি সিগারেট খাইতেছে আসলে তো কিছু করার নাই। উনি তান্দুরি চার কারিগর, উনি তান্দুরি চা বানায়। আর তান্দুরি চা, মালাই চা, অন্যান্য চা আছে, সবগুলো চাই একটু রিজনেবল প্রাইস। আপনার রিজনেবল প্রাইস না, মানে দাম একটু বেশি আর কি। আপনার বিশ তিরিশ টাকা নিচে, তিরিশ টাকা নিচে কোনো চা নাই, পঞ্চাশ ষাট আশি টাকাও চা আছে এখানে। আহামরি কিছু দেওয়া হয় কিনা জানি না, বাট এটা একটা ঐতিহ্যবাহী চা, পুরান ঢাকার তান্দুরি চা, মালাই চা। তো আপনাদেরকে চায়ের মেনুটা একটু দেখাই, তাইলে বুঝতে পারবেন যে দাম কেমন। এই যে দেখেন চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর ষাট সত্তর আশি পঞ্চাশ এরকম। জাফরানি মালাই চা, হরলিক্স চা, তান্দুরি চা, অনেক আইটেমের, স্ট্রবেরি চা, মালটা চা, মানে চায়ের নামের কোনো শেষ নাই আর কি। তো সবগুলোই মোটামুটি দাম ভালো দামেরই চা আর কি এগুলা।